প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং মেজর জিয়া জেড ফোর্স গেরিলা বাহিনীর তিন তিনটি সেক্টরের সাব সেক্টর কমান্ডার এবং জিয়াউর রহমান সাহেবের ট্রেনিং কমান্ডার আমি মিস্টার বাদশা ভাসানী। আজ দুঃখের বিষয়, আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। 1975 সালে 7ই নভেম্বর সিপাহী বিপ্লব ঘোষণা দিয়েছিলেন আমার নেতা মহামান্য রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। কেন দিয়েছিলেন? 1975 সালে 14ই আগস্ট দিবাগত রাতে শেখ মুজিব সপরিবার নিহত হয়ে যায় এবং 3রা নভেম্বর শেখ মুজিব হত্যা করে ক্ষমতা আসে খন্দকার মোস্তাক সাহেব। জিয়া রহমানের কিছু যায় আসে না, উনি ছিলেন না, উনি সেনাবাহিনী প্রধান ছিলেন। শেখ মুজিবের হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা ছিল, শেখ মুজিবের কাছের লোক ছিল যে আপনার এই তোফায়েল আহমেদ রক্ষী বাহিনীর প্রধান। তখন রক্ষী বাহিনীর পাওয়ার ছিল খুব। 1972 সালে শেখ মুজিব বাকশাল তৈরি করলো আর রক্ষী বাহিনী, সেই রক্ষী বাহিনী শেখ মুজিবকে পানির ছাড়া ধানের মধ্যে প্রবেশ করে দিল। তাই জিয়াউর রহমান দেখলো দেশের ভিতরে বিশৃঙ্খলা হচ্ছে, দেশের শান্তি নাই, লুটপাট, রাহাজানি, মুক্তিযোদ্ধার কাগজপত্র ছিনিয়ে নিয়ে যায়। এই বাকশালেরা মুক্তিযোদ্ধাকে হত্যা করা শুরু করলো। তখন জিয়াউর রহমান প্রতিবাদ করলো। 1975 সালে 3রা নভেম্বর চার নেতারা জেলখানায় হত্যা করার পর 1975 সালে 7ই নভেম্বর জিয়াউর রহমান ছাত্র জনতা এবং সিপাহী জনতা দিয়ে 7ই নভেম্বর সিপাহী বিপ্লব দিবস ঘোষণা করলেন। ওই দিন থেকে সারা বাংলাদেশ জিয়াউর রহমানের ডাকে এই 7ই নভেম্বর সিপাহী বিপ্লব দিবস আজই পর্যন্ত আমরা বিএনপি যারা করি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি যারা করি, এত দল, তারা এই দিবসটি পালন করে আসছে।
আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে তারা সাধারণ মানুষের জন্য কতটা করবে?
আমি আশা করি আমার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 1978-79 সালের আমরা 19 দফা বাস্তবায়ন করেছিলাম। 19 দফার বাস্তবায়নে আমি একটি সেই 19 দফা বাস্তবায়নের কেন্দ্র কমিটির সদস্য হিসেবে আমি ছিলাম। তখন সে জিয়াউর রহমান ছিল, এই বাংলাদেশ সোনার বাংলা গড়ে তুলব। তখন জিয়াউর রহমান 1979 সালে সর্বপ্রথম মানিকগঞ্জ সুতানদী খাল থেকে শুরু করেছে আমাদের খাল খনন শুরু করলো এবং চায়না জাপান থেকে, আমিও তার জিয়া রহমানের সাথে ছিলাম, চায়না থেকে জাপান থেকে ইরিধানের বীজ এনে এই বাংলাদেশে ইরিধানের আবাদ আবার শুরু হয়েছে। জিয়াউর রহমান বাংলাদেশে ফসল ছিল আমন, বোরো, আউশ, তিনটা ধান। জিয়াউর রহমান চায়না জাপান থেকে ইরিধান আসার পর বাংলাদেশে চারটি ফসল এক বছরে চারবার ইরিধানের ফসল হয়। এই জিয়াউর রহমান অবদান, সোনার ধান হলো সোনার বাংলা, এই সোনার ফসল ফলিয়েছিল আমার নেতা মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সোনার বাংলা তৈরি কারিগর আমার মহামান্য রাষ্ট্রপতি সহধর্মিণী বীর মুক্তিযোদ্ধা তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এখন জীবিত আছেন, তিনিও 3টি আসন নিয়ে নির্বাচন করবেন। ফেনী 1 আসন, দিনাজপুর 3 এবং বগুড়া 7 আসন নিয়ে আমার নেত্রী মমতা মহিমা, সারা 18 কোটি জনগণের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এই এবারও নির্বাচন করছে। আশা করা যায় আগামীতে বাংলাদেশের প্রতি বিএনপির মাধ্যমে এই বাংলা মাটিতে কোনো সিটারি বাটপারি টাউটার, ইদানিং এই হাসিনার আমলে কিছু চিটার বাটপার বিএনপিতে ঢুকে গেছে, চাঁদাবাজি ঢুকে পড়ছে, এটা থাকবে না। আশা করছে clean heart to heart, clean heart হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আমাদের এখন যে আমাদের বিএনপির মধ্যে কোন্দল হয়েছে, এটা একটা আমার ঢাকা 14 আসনে 7 আসন প্রার্থী ছিল, এখন তারেক রহমান আমার ভাতিজা যাকে ভালো মনে করছে ঢাকা 14 আসনে দিয়েছেন একজন মেয়ে মানুষ, মহিলা, নাম সানজিদা ইসলাম তুলি। আমরা বাংলাদেশ জাতীয় দল পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে তুলির হয়ে কাজ করব এবং যারা আমরা বিএনপি আছি, যুব দল আছি, ছাত্র দল, শ্রমিক দল, আমার বাংলাদেশ জাতীয় রিক্সা ভ্যান অটো রিক্সা চালক দল, সবাইকে বলবো বিএনপি যাকে নমিনেশন দিয়েছে তার হয়ে কাজ করতে হবে, যে না করবে দলের থেকে তার ব্যবস্থা নিবে। আরেকটা কথা বলতে চাই, আমার 71-এ মেজর জিয়া জেড গেরিলা বাহিনীর তিনটি সেক্টরের 7 কটা কমান্ডার আমি মিস্টার বাদশা ভাসানী এখনো জীবিত আছি। আমাদের 7 স্টারের ভিতরে আমি একলা বেঁচে আছি। আমি চাই তারেক রহমান আমার ভাতিজা, তার সঙ্গে বসবো, খালেদা জিয়ার সাথে বসবো, জিয়া পরিবারের দুইজনের সাথে বসবো, ও আদার অন্য কোনো ব্যক্তির সাথে আমি আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো রিক্সা চালক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল এবং মেজর জিয়া জেড গেরিলা বাহিনী যে সকল মুক্তিযোদ্ধা অসহায় আছে তাদের পাশে আমার ভাতিজা তারেক রহমানকে আমি বিনয়ভাবে অনুরোধ করব, জিয়া রহমান অসহায় মুক্তিযোদ্ধার পাশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সুযোগ্য সন্তান তারেক রহমানকে থাকতে হবে এবং দেশ নেত্রী মমতা মহিমা খালেদা জিয়া তাকেও থাকতে হবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনার সবাইকে।